আসসালামু আলাইকুম। আমার কাছে দেখতে পাচ্ছেন 8টি ক্যাপাসিটার লাগানো একটি ফিল্টারিং সার্কিট। তো এখানে দেখেন 10,100 ভোল্ট অরিজিনাল ক্যাপাসিটার লাগানো একটি ফিল্টারিং সার্কিট। এই সার্কিটটা কমপ্লিট যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে এ পাশে 4টা, এ পাশে 4টা, টোটাল 8টা ক্যাপাসিটার লাগানো আছে। এখানে দেখেন অরিজিনাল চিরুনি ডায়োড লাগানো আছে, এই ডায়োডের নাম হচ্ছে চিরুনি ডায়োড। আর এখানে দেখেন আমার এখানে 4টা ক্যাপাসিটার লাগানো আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ক্যাপাসিটার লাগানো আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার এখানেও কিন্তু আমাদের দুইটা আপনার চিরুনি ডায়োড লাগানো আছে, একদম অরিজিনাল চিরুনি ডায়োড লাগানো আছে। এই ক্যাপাসিটার বুটগুলো যদি আপনি নিতে চান আপনি নিতে পারবেন, যদি শুধু ক্যাপাসিটার নিতে চান তাও নিতে পারবেন। আর এই ক্যাপাসিটারের দাম হচ্ছে 70 টাকা থেকে 150 টাকা। আর এখানে দেখেন 10,100 ভোল্ট লাগাইতে পারবেন, 15,100 ভোল্টও লাগাতে পারবেন। এখানে 4 ক্যাপাসিটার বুট আছে, এখানে দেখেন 6 ক্যাপাসিটার বুট আছে। এটা এ পাশে তিনটা, একটা দুইটা তিনটা, এ পাশে হলো তিনটা, 6টা লাগাতে পারবেন ক্যাপাসিটার। আর এখানে যেটা আছে এখানে আপনি 8টা ক্যাপাসিটার লাগাতে পারবেন। এটাতে চারটা চারটা 8টা ক্যাপাসিটার আপনি লাগাতে পারবেন। আর আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। আমার কাছে মোটামুটি যে কিছু মাল আছে আমি আপনাদের কাছে দেখাবো। আর এটা দেখেন চায়না 5 ভলিউমের বেস্টন সার্কিট, এটা শুধু ভলিউম সার্কিট হিসেবে কাজ করবে আর মাইক্রোফোন সিস্টেমও কাজ করবে। এটা কিন্তু আপনার এই সার্কিটটা যেখানে লাগাবেন অবশ্যই 10 স্টার বুট লাগবে, আলাদা যে আপনার 10 স্টার সেটা আপনার অবশ্যই লাগবে। আর এটা দেখেন আমাদের 4 ভলিউমের সার্কিট, এটা হচ্ছে 4 ভলিউম সার্কিট। এটা আপনার দুইটা আইসি দিয়ে করা, এই গিয়ার ভলিউম লাগানো আছে। এটার দাম হচ্ছে আপনার 70 টাকা থেকে 150 টাকার ভিতরে। আর আগে যেই আপনার 5 ভলিউম বেস্টনটা দেখাচ্ছি সেটা রেট হচ্ছে 250 টাকা থেকে 500 টাকার ভিতরে। আর এটাতে দেখেন আমাদের 4 ভলিউমে, এটা হচ্ছে আপনার গিয়ার ভলিউম ছাড়া, এটা নর্মাল যেগুলা গিয়ার ভলিউম হচ্ছে আপনার অরিজিনাল যেটা, এটা রেট হচ্ছে 50 টাকা থেকে 70 টাকার ভিতরে। আর এখানে দেখেন এটা আমাদের এক আইসি দিয়ে করা, এটা 4558 একটা আইসি দিয়ে করা, এটা গিয়ার ভলিউম লাগানো, অরিজিনাল গিয়ার ভলিউম লাগানো। এটা রেট হচ্ছে 70 টাকা থেকে 130 টাকার ভিতরে। এই সার্কিটগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। আর যদি আপনি আসতে চান সরাসরি আমার দোকান গাজীপুর চৌরাস্তাতে আপনি আসতে পারেন। এটা দেখেন এটা হচ্ছে 3 ভলিউম, এটা গিয়ার ভলিউম লাগানো আছে, গিয়ার ভলিউম ছাড়া আছে। গিয়ার ভলিউম ছাড়া যেটা এটা 32 টাকা রেট, আর যেটা আপনার গিয়ার ভলিউম লাগানো আছে এটা রেট হচ্ছে আপনার 30 টাকা থেকে 60 টাকার ভিতরে।
আর এখানে দেখেন মাইক্রোফোন সার্কিট, এটা হচ্ছে আমাদের ইকো সার্কিট, দুই ভলিউম, একটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম বাড়াবে, আর একটা হচ্ছে আপনার ডবল কথা বলে যেটা ইকো সিস্টেম, এটা ইকো করবে আর কি। এটা রেট হচ্ছে আপনার 70 টাকা থেকে 150 টাকার ভিতরে। আর এটা হচ্ছে দুই ট্রানজিস্টার সার্কিট, এটা রেট হচ্ছে আপনার আমাদের কাছে যদি নেন 90 টাকা থেকে 130 টাকার মধ্যে আপনি এই সার্কিটটা নিতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কারো কোনো মতামত জানার থাকে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। এখানে দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই পাশে আটটা, টোটাল হলো 16টা ট্রানজিস্টার সার্কিট। এটা রেট হচ্ছে 250 টাকার থেকে 500 টাকার ভিতরে। এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন। এটা হলো 20 ট্রানজিস্টার সার্কিট, এই পাশে 10টা আর অপোজিটে আপনার 10টা, টোটাল হলো 20টা। এখানে বড় দুইটা ট্রানজিস্টার লাগানোর সিস্টেম আছে। এই বড় দুইটা ট্রানজিস্টার লাগালে হবে কি, মালটা অনেক টেকসই করবে, সহজে কেটে যাবে না। সুইচিং ট্রানজিস্টার বলে ওটা আপনার ভালো মানের ট্রানজিস্টার লাগানো আছে। আর এখানে দেখেন 4 ট্রানজিস্টার সার্কিট, এটা রেট হচ্ছে 110 টাকা থেকে 160 টাকার ভিতরে। এখানে 4 ট্রানজিস্টার সার্কিট। আর দেখেন আমার কাছে আরও কিছু কিছু মাল আছে, আমি দেখাচ্ছি। এটা হলো 8 ট্রানজিস্টার সার্কিট, এটাও 8 ট্রানজিস্টার সার্কিট। আর আপনারা যদি ট্রানজিস্টার নিতে চান, ট্রানজিস্টারও আমার কাছে আছে, অরিজিনাল ট্রানজিস্টার আছে, কপি ট্রানজিস্টার আছে, আপনি যে মানের ট্রানজিস্টার চাবেন সেই মানের নিতে পারবেন। আর আমি বাংলাদেশের যে কোনো জেলায় আমি মালামাল পাঠাই থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনারা অবশ্যই আমার কাছ থেকে মাল নিতে পারবেন। আর এটা দেখেন, এটাও 5 ভলিউমের সার্কিট, এটা হচ্ছে স্টুডিও সার্কিট, 2 আইসিতে করা, এটাও অনেক ভালো মানের সার্কিট। এটা রেট হচ্ছে 180 টাকা থেকে 350 টাকার ভিতরে। আর এখানে মাইক্রোফোন লাগানোর সিস্টেম আছে, আপনি মাইক্রোফোনের দুইটা সকেট লাগাই নিলে মাইক্রোফোন চলবে। আর এটা হচ্ছে 12 ট্রানজিস্টার সার্কিট, এ পাশে 6 ট্রানজিস্টার, তার ওপাশে হলো 6 ট্রানজিস্টার, টোটাল 12 ট্রানজিস্টার। এটা লম্বা বুট, এটা রেট হচ্ছে 220 টাকা থেকে 350 টাকার ভিতরে। এটা হচ্ছে 12 ট্রানজিস্টার সার্কিট, এটা অরিজিনাল মাল লাগানো আছে, ভিতরে অরিজিনাল মাল লাগানো আছে। আপনারা চাইলে আমরা চেক করে দেবো, কোনো প্রকার সমস্যা নাই। এটাও 12 ট্রানজিস্টার সার্কিট, এটা ছোটো করা হয়েছে, একটু ছোটো সাইজ, কাজে কি একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, এ পাশে ছয়টা, এ পাশে ছয়টা, টোটাল 12টা ট্রানজিস্টার। এটাও অনেক ভালো মানের সার্কিট, দাম প্রায় সেমই, ওটা থেকে এটা 10 টাকা আর কি কম বেশি হয়। আপনি যদি এই সার্কিটগুলো নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন।
আর এখানে দেখেন টানা ভলিউম দেওয়া আছে, এখানে হলো টানা ভলিউম। অনেকে প্রশ্ন করছেন আমার যে ভাই টানা ভলিউম কীভাবে লাগায়, এটা একটু খেয়াল করবেন কিভাবে লাগা, আমি অবশ্যই আপনাকে দেখিয়ে দিব। এই টানা ভলিউমগুলো যদি নিতে চান আমার কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। এখানে দেখেন এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর পিন আছে। তো 1 আর 2 হচ্ছে আমাদের ইনপুট বোর্ডের, অডিও বোর্ডের, আর আপনার 3 আর 4 হচ্ছে এটা হচ্ছে আউটপুট, এটা বেস্টন সার্কিটে যাবে। আপনারা আবার খেয়াল করেন 1 আর 2 হচ্ছে ইনপুট আর আউটপুট হচ্ছে 3 আর 4 আউটপুট। ও তারপরে দেখেন এখানে আমাদের কমপ্লিট করা সার্কিট আছে 20 ট্রানজিস্টার। আমরা যে ট্রানজিস্টারগুলো লাগাইছি এখানে অরিজিনাল ট্রানজিস্টার লাগাইছি। এই ট্রানজিস্টারগুলোর রেট হচ্ছে বর্তমানে 85 টাকা। এখানে দেখেন স্পিকারের লাইন আছে, স্পিকারের লাইন আছে। তারপরে এখানে দেখেন পজিটিভ, এখানে স্পিকারের মাইনাস, এখানে গ্রাউন্ড, তারপরে এখানে হলো মাইনাস ভোল্টেজ, এটা সব কিছু এখানে লেখা আছে। আপনারা চাইলে আপনারা নিতে পারেন। আর যদি কারো কোনো কিছু হেল্পের প্রয়োজন হয় কিংবা যদি কেউ এই কাজ করতে ইচ্ছুক হন, যদি কখনো দেখা যাচ্ছে যে আপনি পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি যথেষ্ট পরিমাণ আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে দেখেন আমরা এই যে একদম তার বের করে দিছি, কোন তার কোন জায়গায় লাগবে একদম বের করে দিছি। আপনি এখান থেকে আপনি তারগুলা এখান থেকে দেখে তারপরে ইয়াতে আপনি লাগাতে পারবেন, ওই সার্কিটে আপনি লাইন দিলে চলবে। একদম একদম রেডি করা মাল আছে। আর আমার কাছে কিছু ট্রান্সফর্মার আছে, এই ট্রান্সফর্মারগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার 25 এম্পিয়ার ট্রান্সফর্মার। এটা হচ্ছে 25 এম্পিয়ার ট্রান্সফর্মার। এটার হচ্ছে আপনার 220 ভোল্ট থেকে 230 ভোল্ট ঢুকুক আর 240 ভোল্ট থেকে ঢুকুক, 50 0 50, 50 0 50 আলাদা কিন্তু আমি এখানে 12 ভোল্ট করে রাখছি, 3 তারে 12 ভোল্ট, 12 0 12 করা আছে। আপনি কুলিং ফ্যানের লাইন দিতে পারবেন কিংবা বেস্টন সার্কিটের লাইন দিতে পারবেন, আপনি যেভাবে খুশি আপনি সেভাবে আপনি চালাতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে 25 এম্পিয়ার ট্রান্সফর্মার, এটা রেট হচ্ছে আপনার 2600 টাকা। অরিজিনাল তামা, 1 বছরের গ্যারেন্টি, 25 এম্পিয়ার এটা। আর আমরা এটা যদি 40 এম্পিয়ার করে বেশি বিক্রি করতে পারবো, কিন্তু আমরা মিথ্যা কথা বলে মাল বেশি না। আপনার গ্যারেন্টি যেহেতু আছে, একটা মাল যখন আমরা দিব সেক্ষেত্রে অবশ্যই ওনাকে ভালো মালটা দেওয়ার চেষ্টা করব। কারণ যখন পড়ে যাবে কিংবা কোনো সমস্যা হবে, লসটা তো আমাদের হবে, লসটা তো আর গ্রাহকের হবে না। এই কারণে আমরা একুরেট এটা আমরা সিল লাগাইলে, স্টিকার লাগাইলে দেখা যাচ্ছে 40 এম্পিয়ার লাগাতে পারি, কিন্তু কোনো প্রকার ই হবে না। আর এখানে আমাদের আইপিএস এর ট্রান্সফর্মার আছে, আপনি চাইলে নিতে পারবেন। কেউ যদি কোনোভাবে নিতে চান সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন। আর এটা আমার দোকানের কার্ড, এই ঠিকানা অনুযায়ী আসলে আপনি আমাকে পাবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারেও যদি আপনি যোগাযোগ করেন আমার কাছে আসতে পারবেন। আর আপনার যদি কোনো আইপিএস এর ট্রান্সফর্মার, আইপিএস এর সার্কিট, যে কোনো কিছু যদি আপনার লাগে সেক্ষেত্রে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। এটা আমাদের মেমো, এটা আমার দোকানের মেমো কার্ড, এটা এই ঠিকানায় আপনি আসতে পারেন। আর যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।